আসসালামু আলাইকুম, Hasan Al Farabi Himel, professional psychologist. অনেক গুরুত্বপূর্ণ একটি স্কিল নিয়ে কথা বলবো। আমরা সাধারণত চাপের মধ্যে পড়ি নাই এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া একটু দুষ্কর হবে। অনেক সময় চাপ আমাদের কাজের গতিকে বাড়িয়ে দেয়, আবার অনেক সময় এই চাপই আমাদের কর্মদক্ষতার ক্ষেত্রে বাধা তৈরি করে। আমরা স্বাভাবিকতা হারিয়ে ফেলি, স্বাভাবিকভাবে জীবনযাপন করা আমাদের জন্য কষ্টকর হয়ে ওঠে। এই পরিস্থিতিটিকে আমরা ডিস্ট্রেস বলি। এমন পরিমাণ চাপ যেটা আমার কর্মদক্ষতাকে কমিয়ে দিচ্ছে। এই চাপটিকেই আমরা মূলত ডিস্ট্রেস হিসেবে চিহ্নিত করি। এই ডিস্ট্রেসিং মোমেন্টগুলোতে আমাদের পারফরমেন্স খুব ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আমরা যেন স্বাভাবিকভাবে এবং আমাদের অনুভূতিগুলোকে স্বাভাবিক প্রক্রিয়ায় প্রকাশ করতে পারি, এজন্য এই চাপ মোকাবেলা করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। খুব ছোট্ট একটি স্কিল ব্যবহার করে আমরা এটিকে ম্যানেজ করে নিতে পারি। এটি স্টপ স্কিল নামে পরিচিত, STOP। Stop স্কিলে আমরা চারটি বিষয় পেয়ে থাকি। এস ফর স্টপ, অর্থাৎ আমি যে মুহূর্তে ডিস্ট্রেস ফিল করছি, অনেক চাপ ফিল করছি এবং আমি এটাকে মেনটেন করতে পারছি না, এরকম সময় আমি থেমে যাব। অর্থাৎ আমি এই ডিস্ট্রেসিং মোমেন্টটিতে যা করতে চেয়েছিলাম সেই কাজ থেকে নিজেকে থামিয়ে রাখব। এরপর T for take a step back or take a deep breath, অর্থাৎ আমি এই সময়টুকুতে গভীরভাবে দম নিতে পারি এবং একটুখানি পিছিয়ে আসতে পারি। আমার যদি এটা মোমেন্ট হয়ে থাকে, সেই মোমেন্ট থেকে একটু পিছিয়ে আসার চেষ্টা করব। এটা যদি যে জায়গায় দাঁড়িয়ে আমি ডিস্ট্রেসটা ফিল করছি সেখান থেকে একটু ব্যাক করব, যাতে করে পুরো বিষয়টা আমার সামনে দৃশ্যমান হয়, আমি যেন পুরো বিষয়টাকে দেখতে পারি। এরপর আমরা প্র্যাকটিস করতে পারি O for observe mindfully. Mindful observation আমাদেরকে পুরো বিষয়টি সম্পর্কে সজাগ করে তোলে, সচেতন করে তোলে, এই মোমেন্টে আমাদেরকে নিয়ে আসে, যাতে করে আমরা এই ডিস্ট্রেসিং বিষয়টিকে 100% অবজার্ভ করতে পারি এবং বুঝতে পারি। এরপর পি ফর প্রসিড ইফেক্টিভলি, অর্থাৎ আমরা এই যে নিজেকে একটু থামালাম, তারপরে একটা গভীর দম নিলাম, একটু পিছিয়ে আসলাম, আবার আমরা পুরো বিষয়টাকে মাইন্ডফুলি দেখলাম। এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে এখন আমাদের কি করণীয়। এই করণীয়টিকেই সামনের দিকে ইফেক্টিভলি প্রসিড করা। এই চারটি ধাপের মধ্য দিয়ে আমরা যদি আমাদের ডিস্ট্রেসকে ম্যানেজ করার কৌশলটি শিখে যেতে পারি বা এতে যদি আমরা দক্ষ হয়ে উঠতে পারি, তাহলে আমাদের ডিস্ট্রেসিং মোমেন্টগুলোকে ম্যানেজ করা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।